এই শীতের এক সকালে চলে এলাম jaynagar. ট্রেন থেকে নেমে 20 টাকায় 150 গ্রাম গরম গরম পেটাই পরোটা দিয়ে ব্রেকফাস্ট সেরে এসে পড়লাম নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রমে। চারদিকে সবুজে ঘেরা আশ্রমটি ভীষণ সুন্দর। 1960 সালে স্বামী বুদ্ধানন্দজি দ্বারা এই আশ্রম স্থাপিত হয়। পশ্চিমবঙ্গের তৎকালীন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের সহযোগিতায় সুন্দরবনের মানুষদের দারিদ্র্য, অশিক্ষা ও কুসংস্কার দূর করার জন্য এই আশ্রমটি নির্মিত হয়েছিল। পাশেই আশ্রমের জমিতে এক দাদু তখন বাগান পরিচর্যায় ব্যস্ত। নাম না জানা অনেক শীতকালীন ফুলে সুন্দর করে সাজানো এই আশ্রম শীতের সকালটাকে নানান রঙে রঙিন করে দিল। আশ্রম সংলগ্ন বাড়িগুলো আসলে এই আশ্রমেরই ছাত্রাবাস। রামকৃষ্ণ আশ্রমটা ভালো করে ঘুরে দেখার পরেই চলে এলাম তার পাশে মা সারদার আশ্রমে। বিভিন্ন ফুল গাছ দিয়ে সাজানো এই আশ্রমটার মধ্যে একটা পুকুরও দেখতে পেলাম। এরপর নিমপীঠ আশ্রমে 10 টাকার কুপন কেটে দুপুরের ভোগ খেয়ে চললাম পরবর্তী গন্তব্যে।